ছেলেটি তখনই শুধু একজন সৈনিক হতে পারবে যতক্ষণ পর্যন্ত একটি ম্যাচের কাঠিতে আগুন ধরে থাকবে এবং তার আগেই তাকে ইউনিফর্ম পরতে হবে। এবং ঠিক যখনই শেষ ম্যাচের কাঠিটি জ্বলে ওঠে তখনই ছেলেটি তার মিলিটারি ইউনিফর্ম পরে ফেলে। তখন ছেলেটি আনন্দে পুরো ক্যাম্পে দৌড়াতে শুরু করে, যেন এখন সে সত্যিকারের একজন সৈনিক হয়ে গেছে। ছেলেটি তখন বড়দের মতো শেভিং করে এবং সালাম করা শিখে যায়। এই মাসুম চেহারার ছেলেটিকে দেখে সব সৈনিকরা হাসতে থাকে। সেই দিন ছেলেটি পুরো মনোযোগ দিয়ে পাহারা দিতে থাকে, কিন্তু ঠিক পরের মুহূর্তেই ক্যাম্পে বিমান হামলা শুরু হয়। একজন অফিসার ছেলেটিকে ঢাল বানিয়ে রক্ষা করে। তারপর ছেলেটি একটি গর্তের মধ্যে বসে থাকে। যখন ছেলেটি আহত সৈনিকদের দেখে তখন ছেলেটি যুদ্ধের প্রকৃত ভয়াবহতা অনুভব করতে পারে। ছেলেটি দৌড়ে ক্যাম্পে চলে যায় এবং গভীর মনোযোগ দিয়ে আহতদের যত্ন নেওয়া শুরু করে। তারপর ছেলেটি পাশে দাঁড়িয়ে সবাইকে গান গাইয়ে শোনাতে শুরু করে। তার মাসুম কণ্ঠ শুনে সৈনিকদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, কিন্তু শত্রুর হামলা আবারও শুরু হয়ে যায়। ছেলেটি তখন গুলির বাক্স টেনে নিয়ে দৌড়ে যায় এবং তার সঙ্গীদের গুলি পৌঁছে দেয় এবং ছেলেটি সেই সৈনিকদের স্যালুট জানায়। তারপর ছেলেটি কমান্ড পোস্টে চলে যায়। সেখানে গিয়ে ছেলেটি জানতে পারে যে কমিউনিকেশন লাইন কেটে গেছে এবং কমান্ডার তখন বড় সমস্যায় পড়ে যায়। কোনো কিছু চিন্তা না করেই ছেলেটি ক্যাম্প থেকে বাইরে চলে আসে। গুলির বর্ষণের মাঝেই ছেলেটি হামাগুড়ি দিয়ে এগিয়ে যায় এবং তার দুটি জোড়া লাগিয়ে যোদ্ধাদের সংযোগ করে দেয়। আবারও তারা একত্রিত হয় আর তার কারণেই শত্রুরা পিছিয়ে যায়। একদিন ছেলেটি স্কাউটের মতো নজরদারি করতে বের হয় এবং দূর থেকে চোখ বন্ধ করে দূরবীন দিয়ে দেখে ঘাসের ভেতরে কেউ লুকিয়ে আছে। ছেলেটি তখন দ্রুত ক্যাম্পে দৌড়ে গিয়ে সবাইকে জানায়, কিন্তু লেফটেন্যান্ট তার কথা বিশ্বাস করে না এবং ছেলেটি তখন জোর করে দুইজন সৈনিক নিয়ে সেখানে পৌঁছে যায়। শত্রুদের বের করে দেওয়ার জন্য তারা ঘাসে আগুন লাগিয়ে দেয়। হঠাৎ দুইটি শত্রু দৌড়ে বাইরে চলে আসে এবং তাদের গুলি করে। তারপরে ছেলেটি একটি ব্যাগ টেনে নিয়ে আসে, যার মধ্যে ছিল শত্রুদের রেডিও, যা বোমাবাজির অবস্থান পাঠাচ্ছিল। এইবারও ছেলেটি তার সাহসিকতার পরিচয় দেয়, কিন্তু ছেলেটি কখনো গর্ব করে না, বরং ছেলেটি নিজে কুরিয়ার সৈনিক হতে চায়, যেন সৈনিকদের কাছে চিঠি পৌঁছে দিতে পারে। সে আদরের সেই ছেলেটিকে সবাই পছন্দ করে, এমনকি এক সৈনিক তার জন্য নাচও করতে থাকে। পরের দিন যখন ছেলেটি আবার চিঠি নিয়ে হাজির হয় তখন দেখা যায় সেই সৈনিক আর এই পৃথিবীতে নেই। ছেলেটি তখন চুপচাপ তার টুপি খুলে দুঃখ নিয়ে চলে যায়। এই ছেলেটির নাম ইতিহাসে লেখা হয়ে যায়, যিনি সবচেয়ে কম বয়সে সৈনিক হয়েছেন। এরপর ছেলেটিকে হিরো মডেল দিয়ে সম্মানিত করা হয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।